নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি নিয়ে এসেছি এবং এটি loan available বাড়ি এবং মেন রোডের একদম কাছাকাছি। খুব সুন্দর পজিশনের এই বাড়িটি আপনারা খুব সস্তায় পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই বাড়িটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, 20 ফিটের রাস্তা, বিরাট চওড়া রাস্তা, মেন রোড। এটি সোজা চলে গেছে চম্পাহাটি স্টেশন। চম্পাহাটি স্টেশন এখান থেকে মাত্র 2 কিলোমিটার। এবং এই যে দিকটি চলে গেছে সোজা বারুইপুর জংশন। বারুইপুর জংশন এখান থেকে 7.5 থেকে 8 কিলোমিটার। তো বন্ধুরা, এটি এই জায়গার নাম নড়িদানা। তো দেখতে পাচ্ছেন আশপাশে কত সুন্দর পরিবেশ হিন্দু এলাকার মধ্যে। এখানেই আজকে আমি একটি নিউ একতলা বাড়ি দেখাবো, ক্লমন দেওয়া বাড়ি, মজবুত। এবং পাশে যেটি দেখতে পাচ্ছেন, এই যে নীল আকাশি কালার রং করা রয়েছে, এটি কিন্তু সরকারি স্কুল, বাচ্চাদের স্কুল 5 পর্যন্ত। এই স্কুলের পাশ থেকে এটি 6 ফিট রাস্তা নিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করেছে এবং এর ভিতর দিকে প্রচুর ঘরবাড়ি রয়েছে। আমি সমস্তটাই দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে বাড়িটি দেখবেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং দাম কিন্তু অত্যন্ত কম। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত নড়িদানা গ্রাম এবং বেগমপুর পঞ্চায়েতের মধ্যে পড়ছে। তো বন্ধুরা দেখুন, এখানে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। একটা রাস্তা চলে গেছে পাড়ার মধ্যে চলে গেছে, এই দিকটি স্টেট চলে গেছে পাড়ার মধ্যে। এখানে আপনাদের প্রচুর ঘরবাড়ি রয়েছে, প্লাস কারেন্ট, টাইম কলের জল, সমস্ত কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং এই সরকারি স্কুলের পাশে যে বাউন্ডারি প্রাচীর দেখতে পাচ্ছেন, এই প্রাচীরের পাশ থেকেই স্টেট, এটি হচ্ছে 6 ফিট রাস্তা। যে বাড়িটি আমি দেখাবো সেই বাড়ি পর্যন্তই শেষ।
বন্ধুরা, এটি কিন্তু হিসাব মতো মেন রোডের একটা প্লট পরেই কিন্তু সেকেন্ড প্লট হচ্ছে এবং এই রোড দিয়ে আপনারা সমস্ত গাড়ি এবং 24 ঘন্টা গাড়ি চলছে, যে কোনো সময় আপনারা যে কোনো একটি গাড়ি ধরে এখানে চলে আসতে পারবেন খুবই কম সময়ে। তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে জমির সীমানা। এটি আছে 2 কাঠা একটি জমি। এটি কিন্তু বাস্তু রেকর্ড করা রয়েছে এবং দলিল রেকর্ড সবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে সীমানা। এটি 2 কাঠা জমি। এই বাড়িটি কিন্তু loan available, অর্থাৎ লোন নিয়ে আপনারা এই বাড়িটি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। বাড়িতে আপাতত কেউ থাকেন না, মালিক কিছুটা দূরেই থাকেন। তো আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে আমি মালিকের সঙ্গে সরাসরি আপনাদেরকে বসিয়ে দিতে পারবো, আপনারা কথাবার্তা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। দেখুন, 2 কাঠা জায়গা মানে বিশাল বড় পজিশন। এটি টাইম কলের জল বাড়ির উঠোনে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সাইডেও অনেকটা জায়গা পড়ে রয়েছে। এই যে গাছগাছালি বসানো রয়েছে, কচু গাছ, ফুলের গাছ, বিভিন্ন রকমের গাছগাছালি এখানে বসানো রয়েছে। আরও বড় বড় গাছ রয়েছে, আমি সমস্তটাই দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখুন, বাড়িটি কিন্তু আউটসাইড প্লাস্টার করা রয়েছে, ইনসাইডও রয়েছে, আমি সবটাই দেখাবো। আমি বাড়িটির সামনে চলে এসেছি বন্ধুরা। তো আমি এই বাড়ির মধ্যে প্রবেশ করলাম। দেখুন, মেঝে করা রয়েছে, প্লাস্টার করা রয়েছে, প্লাস গ্রিল বসানো এবং পুট্টি কাজ করা রয়েছে, ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জলও দেখালাম এবং উইন্ডোগুলো স্লাইডিংয়ের কাজ করা রয়েছে। একদম নিউ বাড়ি, এখনও পর্যন্ত একদিনের জন্যও এখানে বসবাস করেনি, সবে তৈরি হচ্ছে নতুন বাড়ি। ওনাদের বিশেষ টাকার প্রয়োজনে মালিক বিক্রয় করে দেবে। বন্ধুরা, এটি কিন্তু আমি আর একবার বলবো, এটি কিন্তু loan available বাড়ি, লোন নিয়ে আপনারা কিনতে পারবেন। তো ফার্স্ট যে বেডরুমটি, এই হচ্ছে বাড়িটির ফার্স্ট বেডরুম। কাঠের দরজা রয়েছে এবং ঘর কিন্তু পুরোপুরি কমপ্লিট বলতে পারেন। জাস্ট রং করতে হবে একটু, আপনাদের মনের মতো যে কালার ভালো লাগে সেটা আপনারা এখানে করতে পারবেন।
ক্লমন দেওয়া মজবুত বাড়ি, নতুন বাড়ি। ঘরেও স্লাইডিংয়ের কাজ করা রয়েছে এবং পশ্চিম দিকে এবং পূর্ব দিকে দুদিকেই উইন্ডো রয়েছে, খোলামেলা, বেশ বড় ঘর, 10-12 ঘর। তো বন্ধুরা, যত দ্রুত সম্ভব আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো চলুন বন্ধুরা, আমি আরেকটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই। এই বাড়িটির পাশে টিউবওয়েল রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর তার আগে এই হচ্ছে সেকেন্ড বেডরুম, সেটা দেখিয়ে দিই। এটিও কিন্তু 10-12 একটি রুম, পুট্টি করা রয়েছে, স্লাইডিংয়ের কাজ করা রয়েছে, পশ্চিম দিকে এবং পূর্ব দিকে উইন্ডো রয়েছে। আপনাদের মনের মতো যে কোনো কালার এখানে আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে চম্পাহাটি স্টেশন নামবেন। সোনারপুরের দুটো স্টেশন পর 3 নম্বর স্টেশন হচ্ছে চম্পাহাটি স্টেশন। এখানে নেমে একটি অটো ধরে মাত্র 5 মিনিটে আপনারা এই নড়িদানা স্কুলের কাছে চলে আসতে পারবেন। এবং যদি শিয়ালদহ থেকে আপনারা বারুইপুর লোকাল ধরেন, তাহলে বারুইপুর জংশন নেমে আপনারা যে কোনো একটি অটো ধরে এখানে খুব সহজে চলে আসতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এটি হচ্ছে সিঁড়ির নিচে, দেখুন টিওল বসানো রয়েছে, দেখুন টিওলের চাতালও করা রয়েছে, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন। সিঁড়ির নিচে যদি আপনারা চান ছোট্ট করে কিচেন করে নিতে পারবেন। তো চলুন আমি আস্তে আস্তে উপরটা দেখাই। তো বন্ধুরা দেখুন, এই যে সাইডে যে একটি ছোট্ট রয়েছে, এটা ছাদ দেওয়া রয়েছে, এটি কিন্তু ওয়াশরুম। ওয়াশরুমের দরজা বাড়ির পিছন দিয়ে রয়েছে। এবং এর উপরে যদি আপনারা কিছু করতে চান, যদি কিচেন করতে চান সেটাও করতে পারবেন। আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা এখানে তৈরি করে নিতে পারবেন।
তো চলুন বন্ধুরা, আমি ছাদের ওপরে নিয়ে যাই। আমি ছাদে চলে এসেছি। আশপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বেশ 12 রড দিয়ে মজবুত করে বাড়িটি করা, 12-16 রড দিয়ে করা, একদম নতুন বাড়ি। তো বন্ধুরা, আমি বাড়িটির দাম জানিয়ে দেব। এই 2 কাঠা জায়গা সহ এই নতুন বাড়িটির দাম মাত্র 15 লাখ টাকা। 15 লাখ টাকাতে আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। এই যে বড় বড় গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলি সহ কিন্তু আপনারা এই বাড়িটি কিনতে পারবেন। তো বন্ধুরা, পাশেই রয়েছে স্কুল এবং এখান থেকে চম্পাহাটি স্টেশন আপনাদের 5 মিনিট লাগবে যে কোনো একটি গাড়ি ধরে গেলে। সেখানে ব্যাংক, এটিএম, আরও স্কুল, কলেজ, স্টেশন সব কিছুই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্লাস বারুইপুর জংশন যেতে পারছেন খুব সহজে একটি অটো ধরে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।